হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল প্রোডাক্টসের কারখানায় মিলন ভাইয়ের ফ্যাক্টরিতে। দেখতেই পারছেন তাদের কালেকশন কিন্তু আজকে অনেকগুলো তৈরি করা আছে ঘড়ি, বিভিন্ন কালার কম্বিনেশন করে এবং বিভিন্ন সাইজে ঘড়িগুলো হয়। এটা সাইজটা লক্ষ্মীপুর থেকে এক ভাই অর্ডার দিয়েছে আমাদের 24-40 সাইজটা। এটা তিনটে ডিজাইনের ভিতর। এটার রেটটা হচ্ছে যে আপনার ৮,০০০ টাকা এবং এটা কিন্তু এইচডি কোয়ালিটির ঘড়ি সম্পূর্ণ, কোনো নেগেটিভ দেখা যাবে না, খুব চোখে একটু কম লাগবে পাওয়ারলে। এবং এটা এইচডি কোয়ালিটি নিয়েছে ভাই, এবং ভাই ৫০০ টাকা অ্যাডভান্স করে দিয়ে প্রথমে, বাকি টাকা কন্ডিশনে দিয়ে ঘড়িটা তুলে নেবে। আমরা কিন্তু বাংলাদেশের ৬৪ জেলায় ঘড়িগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। এবং সাইডেই দেখতে পাচ্ছেন দুইটা একই ডিজাইনের, কিন্তু দুইটা দুই রকমের কালার। এই দুইটা ধনুটা হচ্ছে যে 20-36 সাইজের এবং এই দুটোটার রেটটা হচ্ছে যে আপনার ৭,০০০ টাকা করে। এইচডি কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এক ভাই অর্ডার দিয়েছে, দোনোটা ঘড়ি এক ভাই অর্ডার দিয়েছে। এবং সাইডে দেখতে পাচ্ছেন ঘড়িগুলো মাল্টি কালারে ২৪-৪৮, যাদের বড় সাইজের মসজিদ, জামাত নিকটবর্তী লেখা দিয়ে অটো হবে। জোহরটা আপনার নামাজের ৩ মিনিট আগে অ্যালার্ম সিস্টেম করা থাকে, জামাত নিকটবর্তীটা লাফাবে এবং ডিজিটটা লাফাবে। এর জন্য আপনার ১,০০০ টাকা এক্সট্রা খরচা দিতে হবে। এটার রেটটা হচ্ছে যে আপনার অনলি ৯,৫০০ টাকা। এবং যারা চাচ্ছেন যে বিভিন্ন ডিজাইনের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া যাবে, 3Dর ভিতর আমরা নতুন ডিজাইন এনেছি মার্কেটে। এটা হচ্ছে যে 3D Pakiza জামিয়া মসজিদ, এটার রেটটা ৯,৫০০ টাকা 3D। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সবাই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের আরও অনেক নতুন নতুন ডিজাইন দেওয়া যাবে। এবং যদি আপনার মন মতন করে ডিজাইন দিতে চান, যে আপনি অন্য একটা মসজিদের ডিজাইন দেখেছেন, সেক্ষেত্রে ওগুলো আপনার তৈরি করে দিতে পারবো। এবং দেখতে পাচ্ছেন দুইটা ঘড়ি একই সাইজের, কালারটা একটু ভিন্ন ভিন্ন, একই কিন্তু কালারটা, কিন্তু এই দুইটার রেটটা হচ্ছে যে ৯,০০০ টাকা করে। এই দুইটা ঘড়ি দুই ভাই অর্ডার দিয়েছে। দোনোটা কিন্তু আপনার এইচডি কোয়ালিটির ঘড়ি। চাইলে আপনারা নিতে পারেন এই ঘড়িগুলো অর্ডার দিয়ে। এবং দেখতে পাচ্ছেন আল আকসা জামি, বাইতুল আল আকসা জামিয়া মসজিদ। এটা সাইজটা হচ্ছে যে আপনার ২৪-৪০, ১০ ওয়াক্ত দিয়ে পাবেন। এটা রেটটা হচ্ছে যে ৮,০০০ টাকা। অবশ্যই আপনাদের যাদের ঘড়িগুলো প্রয়োজন হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।